হ্যালো এভরিওয়ান, চমৎকার গার্লস টপস, 2 থেকে 12 বছরের এই গার্লস টপসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি মূল্যে। রাহেদিনের চমৎকার চমৎকার এমন সব প্রোডাক্ট রয়েছে অল ওভার প্রিন্টের মধ্যে। এটা কিন্তু 100% পিওর কটন, খুবই সুন্দর একটা অল ওভার প্রিন্ট রয়েছে ডার্ক ব্লু এর মধ্যে। দেন এখানে কিন্তু একটা চমৎকার অল ওভার প্রিন্ট রয়েছে। এখানে আপনার হোয়াইট এবং আদার্স কালারের মধ্যে যে কম্বিনেশন, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে যেটা আপনার শপ কিংবা শোরুমের জন্য খুবই অ্যাট্রাকটিভ এবং আপনার কাস্টমারদের কাছ থেকে একটা ভালো ফিডব্যাক বয়ে আনার জন্য যথেষ্ট। সো আপনারা কিন্তু চাইলে আমাদের অ্যাড্রেস যেটা রয়েছে সেখানে কিন্তু এসে সরাসরি দেখে শুনে আপনার শপ কিংবা ই-কমার্স বিজনেসের জন্য পণ্য পারচেস করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টের ভেরিয়েশন আমি আবারও বলছি 2 থেকে 12 বছর। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা রূপনগর আবাসিক, road number 22, house number 57। So চমৎকার এই প্রোডাক্টের আপডেটগুলো যদি আপনি পেতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে চমৎকার চমৎকার আরও অনেক বেশ কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল আছে যা আপনার শপ কিংবা ই-কমার্স বিজনেসকে আরও বেশি সমৃদ্ধ করে তুলবে। সো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো পারচেস করে ফেলুন, আপনার শপ কিংবা শোরুমকে আরও বেশি সমৃদ্ধ করে তুলুন।